আটা আর সয়াবিন দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে ভীষণই ভালো হয়, ব্রেকফাস্ট বা স্কুল অফিসে টিফিনের জন্য বানাতে পারেন। এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এর সঙ্গে অন্য কিছুর প্রয়োজন পড়ে না। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে এক বাটি সয়াবিন নিয়ে নেব। এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা চাইলে 3 থেকে 4 মিনিট সময় ধরে সয়াবিনগুলো সেদ্ধ করে নিতে পারেন। সয়াবিনগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়ে ততক্ষণে আটা মেখে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি আটা। আটার মধ্যে 2 চামচের মতো সুজি দিয়ে দেব। আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় তার থেকে একটু নরম করে ডোটা তৈরি করতে হবে, কারণ এর মধ্যে অল্প করে সুজি দিয়েছি। ডোটা তৈরি করে নেওয়ার পর হাতের মধ্যে অল্প করে সাদা তেল নিয়ে তেলটা ভালো করে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে যে সয়াবিনগুলো গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে ভিজে গেছে। এই জলটা ফেলে দিয়ে আবারও কিছুটা জল দিয়ে দেব। তারপর সয়াবিন থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এইভাবে চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। মিক্সির জারের মধ্যে নেওয়ার পর ঢাকা দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে, দেখুন অনেকটা কিমার মতো হয়েছে। এইভাবেই পেস্ট করে নিতে হবে। এবার প্যানের মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে অল্প করে হিং দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব, হাফ চামচ গ্রেট করা আদা দিয়ে দেব। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেব, অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছুকে হালকা করে ভেজে নেব 1 মিনিটের মতো। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। মিক্সির জারের মধ্যে যে সয়াবিন পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। সয়াবিনের কিমাগুলো দেওয়ার পর অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। এই আলুটা প্রেশার কুকারের মধ্যে আগেই খোসা সহ সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আলুটা গ্রেট করে নেওয়ার পর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব।
অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট 2-3 সময় ধরে রান্না করে নেব। মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর দেখুন পুরোটা তৈরি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে পুরোটা ঠান্ডা হতে দেব। 5 মিনিটের মতো ফ্যানের তলায় রেখে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। যে ডোটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম আবারও একটু মেখে নিয়ে এই ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে পাকিয়ে প্রথমে গোল করে নেব। তারপর অল্প করে আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে একটা বাটির শেপ দিয়ে নেব। এগুলো খেতে ভীষণই ভালো হয়, এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ঠিক এরকমভাবে একটা বাটি শেপ দিয়ে নেওয়ার পর এর মাঝখানে কিছুটা করে পুর নিয়ে দিয়ে দেব। পুরটা একটু বেশি করেই দিচ্ছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। পুরটা দেওয়ার পর একটু চেপে দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। মুখটা ভালো করে বন্ধ করে দেওয়ার পর এইভাবে পাকিয়ে একটু গোল করে নেব। তারপর হাত দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে দিতে হবে। আপনারা চাইলে হালকা হাতে বেলেও নিতে পারেন। বলে বোঝানোর থেকে আমার মনে হয় দেখে নিলে সবথেকে বেশি সুবিধা হবে। দেখুন ঠিক এইভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে। সবগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু টাইম নিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন সুন্দর একটা কালারও চলে এসছে। এর থেকে আর বেশি ভাজবো না, তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। বাকি যেগুলো আছে এই গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সবগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে একটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ স্বাদের রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।